আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোন এক মসজিদের ইমাম সাহেব জুম্মার খুতবা দেওয়ার সময় বলেছেন, মাজারে সেজদা দেওয়া শিরিক হবে না, কারণ সেজদাই দুই প্রকার। আশ্চর্য ব্যাপার, আল্লাহু আকবার। হুজুরের ব্যাখ্যা হচ্ছে একটা তাজিমি সেজদা, তাজিমি সম্মানার্থে সেজদা। পাগল হুজুর যে বলেছ, এই জায়গাটা এত দামি, আপনাকে একটা শর্টে জিনিস বোঝাই। পৃথিবীতে প্রত্যেক প্রাণী খাবার সময়তে মাথা নিচু করে খায়। গরু দেখবেন তাই, হাঁস দেখবেন তাই, মুরগি দেখবেন তাই, ভল্লুক দেখবেন তাই, বানর দেখবেন তাই, কাক কোকিল দেখবেন তাই, প্রত্যেক প্রাণী খাওয়ার সময়তে মাথা নিচু করে খায়, খায় না? পৃথিবীতে একটা প্রাণীর নাম বলুন তো যে উঁচু করে খেতে পারে বা খায়।
আম্মাজান আয়েশা বলছেন, একদা আল্লাহর নবী আমার সঙ্গে প্রতিযোগিতার খেলা শুরু করে দিলেন। হঠাৎ করে গভীর রাত্রিতে জ্যোৎস্নার আলোতে আল্লাহর নবী আমাকে ঘুম থেকে তুললেন, তুলে বলছেন, আয়েশা চলো দুইজনে আজকে দৌড় প্রতিযোগিতা খেলবো। আম্মাজান আয়েশা বললেন, আমি তখন ছিলাম একেবারে রোগা পাতলা। আল্লাহর নবী দাঁড়িয়েছেন, যেমন আমাদের স্কুলে বাচ্চাদের দৌড় প্রতিযোগিতা হয়, আল্লাহর নবী দাঁড়িয়েছেন, আমি আল্লাহর নবীর পাশে দাঁড়িয়েছি। বিশ্ব নবী আমাকে বলছেন, আয়েশা ওই দূরে দেখ একটা গাছ, আমরা দুজন একসাথে দৌড়িয়ে যাব, যে আগে গাছটাকে টাচ করতে পারবে সে ফার্স্ট হবে। আম্মাজান আয়েশা বলছেন, আমি রোগা পাতলা মেয়ে, এত জোরে আমি দৌড়ালাম যে আমি আল্লাহর নবীর আগে গাছটায় গিয়ে টাচ করে দিলাম। বিশ্ব নবী মুচকে হেসে আমার গলাটা ধরে আদর করে বললেন, আয়েশা তুমি আজকে আমার কাছে জিতে গেছো, আমি নবী তোমার কাছে হেরে গেছি। কিছুদিন পর আবার আম্মাজান আয়েশা রোগা পাতলা মেয়ে বলে তিনি বলছেন, আল্লাহ নবী আমাকে পাঠালেন আমার মায়ের কাছে। আম্মাজান আয়েশার মাকে না, আম্মাজান আয়েশার মায়ের নাম হচ্ছে উম্মাহাতুল মুমিনিন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান আয়েশা বলছেন, আমি রোগা এবং দুবলার কারণে আল্লাহ নবী আমার মায়ের কাছে পাঠালেন। আমার মা প্রত্যেক দিন সকালবেলা দুটি জিনিস খেতে দিত, তার ভিতরে একটি জিনিসের রং কালো আর একটা জিনিসের রং সাদা বা সবুজ। কালোটা কি না খাজুর, আর সবুজটা কি না শসা।
আপনার স্ত্রী বা আপনি যদি মোটা যদি হতে চান, দুটো জিনিস বেশি করে খান, শসা খান আর খাজুর খান।
এটা হাদিসের কথা বলছি, গল্প নয়। আম্মা জান আয়েশা বলছেন, মায়ের বাড়িতে কিছুদিন আমার মা আমাকে শসা আর খাজুর খাওয়ালো, আমার চেহারাটা আস্তে আস্তে করে বেড়ে গেল, আমি চলে এলাম। আল্লাহর নবী একদিন গভীর রাত্রিতে আমাকে আবার তুলে দিয়ে বলছে, আয়েশা তাড়াতাড়ি করে ওঠো, চলো আজকে আবার আমরা জ্যোৎস্না রাত্রিতে দৌড় প্রতিযোগিতা করব। আল্লাহর নবী বলছেন, আয়েশা আগের দিনের মতো ওই দেখো দূরে একটা গাছ আছে, দূরে গাছের দিকে আল্লাহর নবী নিশানা করে দিলেন। আর আম্মা জান আয়েশা একটু মোটা হয়ে যাবার কারণে বেশি দৌড়াতে পারলেন না, বিশ্ব নবী দৌড়ে ফার্স্ট হয়ে গেলেন। আল্লাহর নবীর বিবি আয়েশার মন খারাপ, বিশ্ব নবী আয়েশার গালে হাত রেখে দিয়ে বলছেন, আয়েশা সেই দিনকার প্রতিশোধ আজকে মিটিয়ে নিলাম।
আল্লাহ, এত ভালোবাসা ছিল। কি বললাম বুঝলেন? স্বামীর প্রতি ভালোবাসার ব্যাপারে
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আতাআত বালাহা, হে জগতের নারীরা, জান্নাত যদি তুমি ঢুকে যেতে চাও
তাহলে তোমার স্বামীর সেবা করা লাগবে।
রাত 12টায় আসবে স্বামী, দরজা খুলে রাখবে তুমি, খাদ্য দিবে পানি দিবে, স্বামী মর কোথায়? রাত 12টায় আসবে স্বামী, দরজা পাশে থাকবে তুমি, খাবার পানি দিবে তুমি, এই যে তোমার পরিচয়। আল্লাহ নবী বলেছেন, একটা নারী তুমি যদি জান্নাতে যেতে চাও তোমার স্বামীর সঙ্গে আপোষ করে নাও। আর 4 নম্বরে বলেছেন কি, ওসামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা।
এ নারী, তুমি যদি জান্নাত যেতে চাও তুমি তোমার লজ্জাস্থানে হেফাজত করে নাও, পর্দা করতে হবে। যদিও বর্ধমান মানেই পর্দার একটু ভাব আছে, বর্ধমান বীরভূম আমার কাছে সব থেকে প্রিয় দুটি জেলা, বর্ধমান আর বীরভূম। কারণ আমি আজও পর্যন্ত কলকাতাতে যেখানে সেখানে বর্ধমান বীরভূমের লোক ধরলে তাকে জড়িয়ে ধরি এখনো। আপনাদের এটা বর্ধমান না হুগলি? বর্ধমান। কারণ সারা পশ্চিম বাংলায় যত আলেম ওলামা আসে, এমন একজন আলেম নেই যে বলতে পারবে বর্ধমানের ভাত আমার পেটে নেই আর বীরভূমের ভাত আমার পেটে নেই। কারণ পশ্চিম বাংলার যত বড় বড় মাদ্রাসা সব বর্ধমান আর বীরভূমে।
তাই না? আপনারা খুব ভাগ্যবান জেলার মানুষ, কি বললাম বুঝলেন? আর এটা আমার জানা আছে, আলেম ওলামাদের সব থেকে বেশি সম্মান দেয় বর্ধমান আর বীরভূমের মানুষ। পশ্চিম বাংলা ঘুরছি, সারা বাংলা, উড়িষ্যা, আসাম, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মেঘালয়, সমস্ত জায়গায় প্রোগ্রামে গেছি। বর্ধমান বীরভূমের মতো সম্মান আলেমদের কেউ করতে পারে না। বক্তব্য দিতে প্রতিদিনই যাই। গতকাল কোথায় ছিলাম মনি আমরা? হুগলি। তার আগের দিন ছিলাম নন্দীগ্রাম। আজকে আপনাদের এখানে, আগামীকাল মুর্শিদাবাদ, না ঝাড়খণ্ড। যেখানেই যাই বর্ধমান বীরভূমের মতো সম্মান পাই না। আলেমদের খুব সম্মান করে। ওই জন্য আপনারা বর্ধমান জেলার মানুষ, পর্দার একটা ভাঁজ আছেই। আমি নিজে দেখেছি যখন পড়াশুনো করতাম বর্ধমান বীরভূমে, আগেকার দিনে মানে ভ্যান গাড়িতে এরকম ভাবে ঢাকনা দিয়ে তবে মেয়েরা যেত, ছিল না? ছিল। এটা আগেকার দিনে ছিল, এখন যদি আর নেই। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোন এক মসজিদের ইমাম সাহেব জুম্মার খুতবা দেওয়ার সময় বলেছেন, মাজারে সেজদা দেওয়া শিরিক হবে না, কারণ সেজদাই দুই প্রকার। আশ্চর্য ব্যাপার, আল্লাহু আকবার। হুজুরের ব্যাখ্যা হচ্ছে একটা তাজিমি সেজদা, তাজিমি সম্মানার্থে সেজদা। পাগল হুজুর যে বলেছ, এই জায়গাটা এত দামি, আপনাকে একটা শর্টে জিনিস বোঝাই। পৃথিবীতে প্রত্যেক প্রাণী খাবার সময়তে মাথা নিচু করে খায়। গরু দেখবেন তাই, হাঁস দেখবেন তাই, মুরগি দেখবেন তাই, ভল্লুক দেখবেন তাই, বানর দেখবেন তাই, কাক কোকিল দেখবেন তাই, প্রত্যেক প্রাণী খাওয়ার সময়তে মাথা নিচু করে খায়, খায় না? পৃথিবীতে একটা প্রাণীর নাম বলুন তো যে উঁচু করে খেতে পারে বা খায়। মানুষ। মানুষ কি মাথা উঁচু করে খেতে পারে। এক কথাতে এই জায়গাটা পৃথিবীর অন্য কারো জন্যে ব্যবহার করা যাবে না। কার জন্য ব্যবহার করবে? আল্লাহর জন্যে। আল্লাহর জন্য ব্যবহার করবে। দুই, আল্লাহর ইবাদতের জন্যে সেজদা। আচ্ছা, এই বললাম তাজিমি সেজদা মানে সম্মানের সেজদা, এটা হুজুরের ব্যাখ্যা। হুজুরের ব্যাখ্যা একটা আল্লাহর রাস্তায় সেজদা, একটা তাজিমি সেজদা। দুই, ওই একই মসজিদের ইমাম বলছেন মাইকে নামাজ পড়ানো যাবে না, তাই ওই ইমাম ঈদের নামাজ, জুম্মার নামাজ মাইক ছাড়া পড়ানো শুরু করেছেন। এই ব্যাপারে আপনি কিছু বলুন। মসজিদের নাম যদি বলা যায়। আচ্ছা, না, মসজিদের নাম বলবো না, বললে সমস্যা হবে। মসজিদের নাম লিখে দিয়েছেন, আমি বলছি না। দেখুন, হুজুর যদি মসজিদের মাইক ব্যবহার যদি না করে, কিসের কারণে করছেন না এটা আমি জানি না। উনি হয়তো এটা ভেবেছেন যে আল্লাহর নবীর যুগে মাইক ছিল না, এই কারণে হয়তো মাইকে পড়ানো যাবে না, বেদাত, এরকম হয়তো কিছু ভেবেছেন। আসলে হুজুর বেদাতের ব্যাখ্যা বুঝে না। এখানে অনেক আলেম ওলামারা আছে, আমি যেটা বলছি আপনি আমার কথা কেটে দেন যে আপনি যেটা বললেন রং বলে দিলেন। বেদাত ওই জিনিস যেটা মানুষ এবাদাত মনে করে করে নেকির উদ্দেশ্যে, এবং সেটা হাদিস এবং কোরআনে খুঁজে পাওয়া যায় না, এটার নাম বেদাত। এখন আপনি যদি বলেন তাহলে আল্লাহ নবীর যুগে মাইক ছিল না, এটা তাহলে কি? এটা হচ্ছে জাগতিক প্রয়োজন। জাগতিক প্রয়োজন কখনো বেদাত হয় না। বেগুনের তরকারি খাওয়া তাহলে কি? আমি যদি বলি নবীর যুগে বেগুনের তরকারি ছিল না, কি করবেন? হুজুর যে মসজিদ ইমামতি করে টাকা দিয়ে বেতন দেয়, আল্লাহ নবীর যুগে তো এরকম টাকা ছিল না, তাহলে ওটা বেদাত হবে, তাহলে ওকে টাকা মাইনে বন্ধ করে দেন। কি বলছি বুঝতে পারছেন না? এটা হচ্ছে দুনিয়াবি প্রয়োজন, এটা বেদাত নয়। বেদাত মাইক তখন হবে যখন আমার এই ধারণা বা এই বিশ্বাস আসবে যে এমনি আজান দিলে 10টা নাকি, মাইকে দিলে 20টা নাকি, তখন হবে মাইক বেদাত। বোঝাতে পেরেছি? আমার তো মাইকে আজান দিলেই কি, মুখে আজান দিলেই কি, মাইকে বক্তব্য দিলেই কি, মুখে আজান দিলেই কি, বক্তব্য দিলেই কি, এটা তো একটা জাগতিক প্রয়োজন। ওই জন্য একটা প্রশ্ন হয় যে মাইকে আজান, মাইকে আজান যান্ত্রিক সভ্যতার যুগে বিজ্ঞান আমাদেরকে এটা উপহার দিয়েছে, এটা বেদাত নয়, আপনি দিতে পারেন। জুম্মার খুতবা বা এমনি ঈদের খুতবা প্রয়োজনে মানুষের কাছে আওয়াজ পৌঁছানোর উদ্দেশ্যে আপনি মাইকে দেবেন, কোনো সমস্যা নেই। এটা হারাম হালালের কোনো ফতোয়া এখানে নেই। যিনি বলেছেন উনি কোন দৃষ্টিকোণ থেকে বলেছেন এটা আমার জানা নেই, তারপরে আমি বলে দিয়ে যাচ্ছি এটা, বা এটা আমার পক্ষ থেকে যে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। চলুন, যে হাদিস আপনাদের সামনে বলছিলাম এটা হচ্ছে বর্ধমান, আপনাদের অনেক অবদান। পর্দার ব্যাপার আপনাদের এখানে আছে, আছে না? আছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে। কারণ আমি তো এখানে এলাম, এসেও তো দেখতে পেলাম রাস্তাঘাটে অনেক মেয়েরা নেই, চলে গেছে। আমাদের বাড়িতে মা বোন যারা আছে, আপনাদের বিনীত অনুরোধ এবং গার্জেন পক্ষের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের বাড়ির মেয়েদের, আপনাদের বাড়ির কন্যাদের, স্ত্রীদের পর্দা সহকারে রাখার চেষ্টা করব আমরা সকলেই ইনশাআল্লাহ। কারণ পৃথিবীতে কত হতভাগা পুরুষ, আপনাকে একটা জিনিস বোঝাই। আচ্ছা, আমি মমতাজুল ইসলাম স্কুলের হেডমাস্টার, আমি মারা গেলাম বা আমি রিটায়ার করলাম, আমি রিটায়ার করার পরে আমি মারা গেলাম, আমি রিটায়ার করলে আমি অর্ধেক বেতন পেতাম 50,000। এখন আমি মারা গেলাম, আমার স্ত্রী বেতন পাবে কি পাবে না? 25,000 পাবে। এবার একটা কথা আপনাকে বলছি, আপনার স্ত্রী চাকরি করত, সে মারা গেছে, স্বামী হিসেবে আপনি সম্মানিক ভাতা বা রিটায়ার হওয়ার পরে বেতন পাবেন না। নারীকে শুধু ইসলাম মর্যাদা দেয়নি, নারীকে সরকার পর্যন্ত মর্যাদা দিয়েছে, দেয়নি? দিয়েছে। দুনিয়াতেও দেখুন লক্ষ্মীর ভান্ডার কারা নিচ্ছে, সবুজ সাথী কারা, কন্যাশ্রী কারা, রূপশ্রী কারা, মহিলা স্পেশাল লেডিস ট্রেন কাদের, বাসে যাবেন লেডিস সিট, তাই না? ওদের সম্মান সব জায়গাতেই বেশি। সম্মান ওদের কতটা, সম্মান কতটা, যতটাই সম্মান তা পুরুষ আবার কত বিপদে দেখুন। আচ্ছা, আপনি যদি কোনো গোনা যদি করেন, সেই গোনা কি আপনার স্ত্রী আমল নামাতে চাপানো হবে? হবে না। এবার বলছি, আপনি যে মেয়েটাকে বিয়ে করলেন, এই মেয়েটা বিয়ে করার পরে পর্দা করলো না, বিয়ে করার পরে কোনো পাপ কাজে লিপ্ত হলো, আচ্ছা বলুন তো পাপ কার হবে? স্বামীর আমল নামাতে তুলে দেওয়া হবে। তার মানে তোমার বউ পর্দা করবে না, বিপদ তোমার, তোমার বউয়ের নয়। ব্যাপারটা বোঝাতে পেরেছি আপনাকে? হ্যাঁ, আপনার বউ যদি বেপর্দাতে থাকে, ও যদি কোনো ভুল করে, ওর কোনো ভুল নয়, ওর গোনা ঘুরে আসছে কার কাছে? আপনার কাছে। তাহলে বিপদে ও না আপনি? আপনি। ওই জন্য বিনীত অনুরোধ করে বলছি যে পর্দার ব্যাপারটা খুব কঠোরভাবে দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর হাদিস বলবো নাকি? বলে দিই আরো দু চারটে হাদিস, তাহলে বলে দিই। কমিটির লোক রাগ করবে, পারমিশন করে নিয়ে এসেছে 12টা পর্যন্ত থানায়, ওই জন্য আর একটা ছোট্ট করে বলে দিই, ছোট্ট আমল ইনশাআল্লাহ আজকে থেকে করুন। এক
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহ তামলা আল মিজান।
কোন মানুষ যদি দিনে রাতের কোন অংশে আলহামদুলিল্লাহ শব্দটা যদি বলে, কিয়ামতের দিনে, এই এদিকে ফিরুন, গল্প করছেন কেন এদিকে, কিয়ামতের দিনে নেকি ওজন করা হবে, এটা জানেন তো? এইদিকে গোনা, আমার দিকে ফিরুন, এইদিকে গোনা, সুদ খাবার পাপ, ব্যভিচারের পাপ, হারাম খাবার পাপ, চুরি করার পাপ, মদ খাবার পাপ, জমি ফাঁকি দেওয়ার পাপ, সমস্ত পাপ এইদিকে। পাল্লা একেবারে এইরকম হয়ে আছে। নেকি এইদিকে দেওয়া হচ্ছে। কি নেকি? জলসা শোনার নেকি, দান করার নেকি, হজ করার নেকি, নামাজ পড়ার নেকি, আল্লাহ রাস্তায় দান করার নেকি, সব নেকি দেওয়া হচ্ছে। কিন্তু গোনা একটা এমন ভারী হয়েছে যে নেকি তুলতে পারছে না, এত ভারী গোনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলহামদুলিল্লাহ তামলা আল মিজান। কিন্তু কোন লোক যদি রাত দিনে মিলিয়ে 100 বার 200 বার যদি আলহামদুলিল্লাহ বলে, এই আলহামদুলিল্লাহ নেকিটার এত পাওয়ার, মিজানের পাল্লার নেকির দিকে তুলে দিলে গোনার পাল্লা ভারী করে উঁচুর দিকে অর্ধেক ভারী করে দিবে। নেকির দিকটা কতটা ভারী করবে? অর্ধেক দিকটা ভারী করে দিবে। ইনশাআল্লাহ আমরা দিনে রাতে কিছু অংশে বলবো আলহামদুলিল্লাহ, বলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পানি পান করছেন, পান করা হয়ে গেলে কি বলবো? কেউ জিজ্ঞাসা করছে ভাই কেমন আছেন, কি বলবেন? আলহামদুলিল্লাহ বলি। আমরা কি বলি? আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি, বলি না? এ কথা বলা যাবে না। আমি এসেছি এখানে, একজনকে জিজ্ঞাসা করছি ভাই কেমন আছেন? হুজুর আপনার দুয়াতে আল্লাহর রহমত। এই তোমাকে আমি চিনি? হ্যাঁ, কোনোদিন তোমাকে দেখেছি? তোমার জন্য আমি কেন দোয়া করতে যাব? হ্যাঁ, তোমাকে কোনোদিন দেখেছি এর আগে এখানে জলসায় আসার আগে? তো তুমি বলছো হুজুর আপনার দুয়াতে আল্লাহর রহমতে, তার মানে কি আমি দোয়া না করলে তোমার রহমত আল্লাহর রহমত তুমি পেতে না? এই কথার ভিতরে শিরকের গন্ধ আছে। ওই জন্য কেউ যখন জিজ্ঞাসা করবে ভাই কেমন আছেন, আলহামদুলিল্লাহ। আপনার কাছে ভালো আম হয়েছে খাচ্ছেন, আলহামদুলিল্লাহ। এইরকম আপনি টার্গেট করবেন একদিনে 100 বার আলহামদুলিল্লাহ বলবো ইনশাল্লাহ। এই আলহামদুলিল্লাহটা বলবেন, মিজানের পাল্লা কিয়ামতের দিনে অর্ধেক নেকির দিকটা ভারী করে দিবে। দুই, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তামলাআনি ওয়া তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ।
আমরা যে আসমানটা দেখতে পাই, 500 বছর যদি একটা দ্রুতগামী যানবাহন যদি ছুটতে থাকে, একটা দ্রুত গতিতে একটা প্লেন যদি চলতে থাকে 1 লক্ষ কিলোমিটার গতিতে, তবু আকাশের শেষ চূড়ায় পৌঁছাতে টাইম লাগবে 500 বছর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আলহামদুলিল্লাহ আর সুবহানাল্লাহ এটা যদি মিলিয়ে যদি বলে, তাহলে আসমান জমিনের মাঝখানে প্রতিটা জায়গায় নেকিতে ভরপুর করে দেওয়া হয়। আমার সাথে আর একটা পড়ুন, সুবহানাল্লাহি বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি বলেছেন, কেউ যদি এই জিকিরটা যদি করে, দরিয়ার ফেনা সম পরিমাণ পাপ থাকলেও ক্ষমা করে দেওয়া হবে।
বাদা সালাত ইয়াকুল আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি নামাজের পরে এটা বলে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, অর্থাৎ আয়াতুল কুরসি, নবীজি বলেছেন ও জান্নাতে চলে গেছে। সাহাবীরা বলছিল, আল্লাহ নবী কই যাচ্ছে না তো? বলছে মরছে না, তাই মরলেই জান্নাত। ইনশাআল্লাহ চেষ্টা করব। আয়াতুল কুরসি মুখস্থ আছে তো? আছে। এতক্ষণ পর্যন্ত যে বক্তব্য শুনলাম, আমি অল্প বিদ্যার মানুষ, কিন্তু মানুষ তারপরেও ডেকে নিয়ে যায়, বলি তারপরেও দেখি মানুষ সব শোনে, কেউ বাড়ি টাড়ি যেতে চায় না। আর যেখানেই যাই বলে 3 ঘন্টা 4 ঘন্টা করে বলুন, আমার পক্ষে হয় না, আমি এমনি শারীরিক দিক দিয়ে খুব একটা ভালো লোক নয়। তারপরে আল্লাহ যতক্ষণ কবুল করছে আমি ততক্ষণ যাবৎ বলছি। আল্লাহ তোমার কাছে আমি দোয়া করছি, যারা আমরা এখানে বসে আছি, এতক্ষণ যে হাদিস কোরআন আলোচনা হয়েছে, আল্লাহ তুমি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করো। আমি কিন্তু এতক্ষণ বক্তব্যতে প্রত্যেক কথাতে কোরআনের একটা করে আয়াত বলেছি, একটা করে হাদিসের বাংলা অনুবাদ করে দিয়েছি, তাই না? তাই আল্লাহ, যারা আমরা এখানে বসে আছি, যারা অসুস্থ, তুমি তাদেরকে সুস্থতা দান করো, আমিন। জলসার কমিটির জন্য দোয়া করব খাস করে, যে আমার মতো একজন পাপী মানুষ, গুনাহগার মানুষকে আপনারা এনেছেন, আর আমার মুখ থেকে আল্লাহ হাদিস কোরআন বার করেছে, মানুষ শুনেছে। যারা জলসার কমিটির যুবক ছেলেরা আছো বন্ধু, আল্লাহ তোমাদেরকে দিনের জন্য কবুল করে নিক, তোমার আব্বা মায়েদেরকে ক্ষমা করে দিক, বলুন আমিন। শ্রোতা হিসেবে যারা এসেছেন, আল্লাহ আমি মুসাফির, এখন দোয়া কবুল হবে, আপনি আমিন বলতে ভুল করবেন না কিন্তু অবশ্যই, কারণ আল্লাহর এটা নিজস্ব কথা।
কুম ফানদির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির।
এক রাতের এক তৃতীয় অংশে আল্লাহ নবীকে পর্যন্ত বলছেন গুম ফানজির ওয়া রাব্বাকা ফাকাব্বির, আপনি উঠুন, নামাজ পড়ুন, আপনার রবের প্রশংসা করুন। এই সময় দোয়া কবুল হয়। এখন গভীর রাত, দোয়া কবুল হবার টাইম। তারপরে আমি মুসাফির। আল্লাহ এখন আসমানের একেবারে নিচে নেমে এসে বলছে, এই কে আছো পাপী, দোয়া চাইবে ক্ষমা করে দিব। কে আছো অভাবী, রুজি চাইবে দিয়ে দিব। কে আছে কন্যা দায়ে, সুন্দর জামাইয়ের ব্যবস্থা করে দিব। কে আছো বিপদে, অসুখ ভালো করে দিব। শুধু একটু চাও। ওই জন্য আমি এখন চাইছি আপনি একবার আমিন বলুন, তারপর আমি মুসাফির। আল্লাহ, যারা আমরা বসে আছি, যে আমাদের আব্বা মা আত্মীয় স্বজন যারা মারা গেছে, তুমি তাদেরকে ক্ষমা করে দাও। বলুন আমিন, আমিন। আমাদের হালাল রুজিতে বরকত দান করো, আমিন। প্রতিবেশীর সঙ্গে মিলে জুলে তোরা তৌফিক দান করো, আমিন। এই জলসার আয়োজন করার জন্য যে সমস্ত যুবক ভাইরা অক্লান্ত পরিশ্রম করেছেন, অনেক মানুষের কাছে পয়সা চাইতে গেছেন, মাইকওয়ালা এটা ওটা হাবি যাবে, অনেক কষ্ট তাদের সহ্য করতে হয়েছে। আর আমাকে আনতে গিয়ে অনেক কষ্ট হয়েছে, এতবার ফোন করেছে ধরিনি এটা ওটা। আল্লাহ তুমি তাদের কষ্টগুলোকে তুমি নেকিতে পরিণত করে দাও, আমিন, আমিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি মজলিস ভেঙে দেওয়ার দোয়া আছে। কি বললাম বুঝলেন? এটা আল্লাহ নবীর সুন্নতি দোয়া। দোয়াটা বলে দিব মজলিস শেষ করার। আর কেউ বক্তা আছে? শেষ করে দিই তাহলে, আপনি দোয়া করে দিবেন একটু। না, আপনি করবেন। আমি আপনার দোয়াটাই চাইছি। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া আপনাদের জন্য করার চেষ্টা করছি। সকলেই আমার সাথে বলুন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।